আসসালামু আলাইকুম। সেমি বক্স হিলের মধ্যে ladies collection, total difference unique model. এটার কালার তিনটা, রোজ গোল্ডেন, গোল্ডেন আর সিলভার। তিনটা কালারই সুন্দর। তো ইউনিক ডিফারেন্স মডেল এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা 41 new elephant road, Dhaka 1205, liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা ওয়ান পার্ট সোল, সোলটা খুবই ভালো, আরামদায়ক, সফটের মধ্যে, খুবই ইউনিক ডিফারেন্স পণ্য। তো আমি দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। এবং কি সফটের মধ্যে doctor sandal, loafers, tassel, kids, বিভিন্ন ধরনের ভাইরাল জুতা, সব ধরনের কালেকশনই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।